আসসালামু আলাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর কিছু শর্ট কাফতান আবাই কালেকশন নিয়ে। আর সেঞ্চুরি প্লাস ফেব্রিক্স এর মধ্যে কিন্তু এই শর্ট কাফতানগুলো পেয়ে যাচ্ছেন লেটেস্ট কিছু প্রিন্টের মধ্যে। আর আমি ফেব্রিক্সটা কিন্তু ফার্স্ট দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সেঞ্চুরি প্লাস ফেব্রিক্স এর মধ্যে থাকছে। সামার ওয়ার করার জন্য বেস্ট একটা ফেব্রিক্স হবে। আর খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্ট থাকছে। এটা কিন্তু বারবারই চেকের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা কলা পাতা শেডের মধ্যে এইটা লং সাইজ পেয়ে যাবেন, ফর্টি ফাইভ ইঞ্চি লং এর মধ্যে থাকছে। আর এটার স্লিভের পোর্শনে কিন্তু শার্ট স্লিভ করে দেওয়া আছে, আপনি কিন্তু খুব ইজিলি এটা ওয়ার্ক করতে পারবেন। এখানে কিন্তু বাটন ইউজ করে দেওয়া আছে। খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্ট, আমি এক নজর প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এবার সেকেন্ড যে প্রিন্টটা থাকছে এটা কিন্তু ব্ল্যাক শেডের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট। আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। আমি এক নজর প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। অনিয়ন শেডের মধ্যে এটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট থাকছে। এটা থাকছে অনিয়ন শেডের মধ্যে, ব্ল্যাকের মধ্যে এই প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। যারা ব্ল্যাক লাভার আছেন আপনি কিন্তু এটা পারচেস করতে পারেন। যারা একটু লাইট কালার পছন্দ করেন মিষ্টি কালারের মধ্যে এটা কিন্তু পারচেস করতে পারেন। এই প্রিন্টটা মাশাআল্লাহ খুব সুন্দর। পিচ কালারের মধ্যে অপোজিট একটা কালার থাকছে, এই কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন। বারবারি চেকের মধ্যে মেরুন শেডের মধ্যে এটাও কিন্তু মাশাআল্লাহ। স্টক কিন্তু খুবই সীমিত, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা থাকছে বাংলা লিঙ্ক প্রিন্টের মধ্যে, ব্ল্যাক শেডের মধ্যে এটা কিন্তু একটা কন্ট্রাস্ট আবায়া পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু কন্ট্রাস্ট করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন উপরে এবং নিচ পোর্শনে খুব সুন্দরভাবে একটা মিডল পোর্শনে প্রিন্ট করে কন্ট্রাস্ট করে দেওয়া আছে। এটারও কিছু প্রিন্ট কালার থাকছে কলা পাতা শেডের মধ্যে। এটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু অরেঞ্জ শেডের মধ্যে একটা প্রিন্ট কন্ট্রাস্ট থাকছে। ভিউয়ার্স, এই থাকছে টোটাল প্রিন্ট কন্ট্রাস্টগুলো। আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি, এটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস থাকছে, অনলি নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা হলে আপনারা সুন্দর সুন্দর এই শর্ট কাফতান আবাইগুলো পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত ঘরে বসে এগুলো অর্ডার করতে পারবেন। বেশ ভালো থাকুন, আসসালামু আলাইকুম।